Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি এবং সুস্থ আছি। গত বছর ডিসেম্বর মাসে আমরা Darjeeling ঘুরতে গেছিলাম সপরিবারে। তো ফার্স্ট পার্ট অলরেডি আপলোড করে দিয়েছি, আজকে সেকেন্ড পার্ট তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কোথায় কোথায় সাইট সিন করেছি, কোথায় থেকেছি, এই সব।
Good morning,
Merry merry Christmas.
happy merry Christmas.
উঠবে না? দেখো কত সুন্দর সকাল।
হুম, উঠছি।
আমি যতবার চেষ্টা করছি বা মনস্থির করছি যে এখন থেকে আমি রেগুলারলি ভিডিও আপলোড দেব, কিন্তু কেন জানি না সেটা হয়ে উঠছে না। আসলে সব দিক একা হাতে সামলাতে গিয়ে কেন জানি না হিমশিম খেয়ে যাচ্ছি, গুছিয়ে আমি কোনো কিছুই করে উঠতে পারছি না। সত্যি আমি মন থেকে ভীষণ দুঃখিত।
এখন আমরা আছি সিটংয়ে। তো কালকেই ঢুকেছি, ঢুকতে ঢুকতে বিকেল হয়ে গেছিলো এখানে আস্তে আস্তে। এখন সকালে ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট করে এখান থেকে আমরা বেরিয়ে যাবো। এখানকার ভিউটা এত সুন্দর, আর এখানে বসে খাচ্ছি আর এই ভিউটা এনজয় করছি, দারুণ লাগছে। এসব বলে বোঝানো যাবে না।
লুচি আর ঘুগনি দিয়ে সকালের ব্রেকফাস্ট সারলাম। এই হোমস্টের চারপাশটা ভীষণ সুন্দর, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এরপর আমরা সাইট সিনের জন্য চলে আসি যোগীঘাট ব্রিজে। এখানে রায়সোনাকে নিয়ে আসার পরে মানে চারপাশে এত সুন্দর কালারফুল সব ফুল দেখেছে না, তো ও না ভীষণ ফুল পছন্দ করে। আর আমরা সবসময় দেখিয়ে বলি তো যে ওই দেখো ফুল ফুল, তো ও না ফু ফু এরকমটা বলে, লটা উচ্চারণ করতে পারে না এখনও, তবুও এরকম আঙুল দিয়ে দেখাবে আর বলবে ফু ফু, মানে ওটা ফুল। যোগীঘাট ব্রিজের নিচেই যে ওয়াটারফলটা আছে, তো সেখানে আমরা হাঁটতে হাঁটতে গেছিলাম রায়সোনাকে নিয়ে। রায়সোনা কেন জানি না এখানে আসার পরে যে ঝর্ণার জল যে যাচ্ছে আর স্রোতের যে বেগ, তারপরে যে শোঁ শোঁ একটা আওয়াজ হয় না, তো ওটা শুনে না ও একটু মানে ঘাবড়ে যাচ্ছিলো, একটু ভয় পেয়ে গেছিলো।
কিছুক্ষণ ওখানে থাকার পরে, দেখার পরে যখন পুরোটা মানে অবজার্ভ করতে পারলো, তখন ওর ভয়টা কাটলো। তো এরপরে আবার ওর মুডটা ঠিক হয়ে গেছিলো। এরপরে আমরা একদম যোগীঘাট যে ব্রিজটা রয়েছে সেখানটাতে চলে আসি আর কিছু ভিডিও ক্লিপ নিই সুন্দর সুন্দর, যেটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো বহুকাল পরে মনে হয় আমি এদিন স্লো মোশন ভিডিও করেছিলাম, মানে লাস্ট কবে যে স্লো মোশন ভিডিও করেছি আমার মনে নেই। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ব অন্য আরেকটা জায়গায় সাইট সিন করার জন্য। সেটা কোথায় চলো ওখানে যেয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এখন এই ভিডিওটা এডিট করতে বসে মনে হচ্ছে যে ভ্লগগুলো ফাইনালি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, যে এটা ভেবেই শান্তি লাগছে।
আমরা একটু সাইট সিন করতে বেরিয়েছি গাড়ি নিয়ে। তো এখন আমরা এসেছি রবীন্দ্র ভবন মংপোতে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যখন কালিম্পংয়ে আসেন তখনই মংপুতে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন অধ্যাপক সুরেন্দ্রনাথ দাশগুপ্তের কন্যা মৈত্রী দেবী। তার ডাকেই কবিগুরু প্রথম মংপুতে আসেন। এই হিমালয়ের কোলে মংপুর শোভা দেখে মুগ্ধ হয়েছিলেন কবিগুরু। তাই তিনি এই প্রাকৃতিক মনোরম সৌন্দর্যের ডাকে বারবার ফিরে গিয়েছিলেন মংপুতে এবং প্রতিবারই তিনি এক দু মাস করে থেকেছিলেন মংপুর এই বাড়িতেই। এমনকি উনিশশো চল্লিশ সালে তিনি তার জন্মদিনও এই বাড়িতেই পালন করেছিলেন। মংপুর বাংলোয় থাকার সময় রবীন্দ্রনাথ ঠাকুর অন্ততপক্ষে বারোটি কবিতা লিখেছিলেন বলে জানা যায়। Darjeeling পাহাড়ের এই ছোট্ট গ্রাম কবিগুরুর সঙ্গে কিভাবে জড়িয়েছিল সে সম্পর্কে নানান তথ্য মেলে মৈত্রী দেবীর লেখা মংপুতে রবীন্দ্রনাথ বইয়ের পাতায়। কবির মৃত্যুর তিন বছর পর এই সিঙ্কোনা বাগানের ভেতরে থাকা এই বাংলোয় রবীন্দ্র সংগ্রহশালা তৈরি হয়েছিল, যার নাম দেওয়া হয় রবীন্দ্র ভবন। দীর্ঘদিন সংস্কারের অভাবে ভবনটি জরাজীর্ণ হয়েই পড়েছিল। তবে দু হাজার সতেরো সালে ভবনটিকে হেরিটেজ তকমা দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকার থেকে। এরপর নতুন করে সংস্কারের জন্য প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়। পুরো ভবনটি নতুন করে রং করার পাশাপাশি ভবনের ভেতরের মেঝের কাঠের পাটাতনও নতুন করে সংস্কার করা হয়। এরপর দু হাজার আঠেরো সালে পঁচিশে বৈশাখ নতুন রূপে রবীন্দ্র ভবনের দরজা খুলে দেওয়া হয় পর্যটকদের জন্য। বাড়ির ভেতরেই রয়েছে কবিগুরুর কিছু দুষ্প্রাপ্য জিনিস এবং ব্যবহৃত কিছু সামগ্রী, ব্যবহৃত চেয়ার, খাট, বিছানাপত্র এবং পড়ার কিছু বই, পড়ার টেবিল, চেয়ার ইত্যাদি। কবিগুরু ছবি আঁকতে খুব ভালোবাসতেন, তাই সেই ছবি আঁকার জন্য যে ব্যবহৃত রঙের বাক্স সেগুলোও ছিল।
আর তার সাথে সাথে একটা আলমারিও ছিল, সেই আলমারিতে তিনি তার ব্যবহৃত ওষুধপত্র রাখতেন বলে জানা যায়। এমনটা জানা যায় যে চারবার মংপুতে আসার পরেও পঞ্চমবার যখন তিনি মংপুতে আসবেন বলে রওনা দেন, তখন তিনি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন এবং কালিম্পং থেকেই ব্যাক করে ফিরে যান কলকাতায়। সেই সময় আসার আগেই তিনি কিছু ওষুধপত্র এবং তার প্রয়োজনীয় কিছু সামগ্রী আগেভাগেই রবীন্দ্রভবনে পাঠিয়ে দিয়েছিলেন। সেই সব ওষুধপত্র এবং প্রয়োজনীয় জিনিস সামগ্রী এখনও সেই রবীন্দ্রভবনে আছে বলে এমনটা জানা যায়। তো বন্ধুরা, এখানে আসার পরে আমি যা কিছু তথ্য এখান থেকে কালেক্ট করেছি সেগুলো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। লাস্টে এই ঘরটা আগে থেকেই ছিল না, পরে সংশোধন করে করা হয়েছে, এটা আমি বলতে পারবো না।
সকালবেলায় সিটং থেকে ব্রেকফাস্ট করে তো আমরা ওখান থেকে বেরিয়ে যাব বলেইছিলাম। তো এখন আমরা চলে এসেছি লামাহাটাতে। লামাহাটাতে এসে ফার্স্টেই আগে লাঞ্চ করে নিলাম, আমি সেটা শেয়ার করতে পারিনি। তো এখন একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর এখন আবার হোমস্টেতে ফিরে যাব। আর এখন আছি হচ্ছে পাইন ফরেস্টে। তো এই পাইন ফরেস্টে কিন্তু বহু ভূতের সিনেমা শ্যুট হয়েছে। আর এটা নিয়ে আমি সেকেন্ড টাইম পাইন ফরেস্টে আসলাম। এর আগে আমি লেপচা জগতে গেছিলাম, আর এটা লামাহাটাতে ফার্স্ট টাইম আমার। মানে কিন্তু এই পাইন ফরেস্টে আসলেই না কেমন গাটা একটু ছমছম করে ওঠে। আর এখন তো সন্ধে গড়িয়ে আসছে, সাড়ে চারটে বেশি বাজে হয়তো। আর পাহাড়ে জঙ্গলে তো তাড়াতাড়ি সন্ধে নামে, তো এখন বেশিক্ষণ থাকা যাবে না। তো এখন তাড়াতাড়ি আমরা হোমস্টেতে ফিরে যাব। এই কাছেই আমাদের হোমস্টে। তো আমার তো বেশ ভালো লেগেছে এখানকার হোমস্টেটা। তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। ও আরেকটা কথা বলতে ভুলে গেলাম, এখানে এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা কি বলবো। কত টেম্পারেচার আছে এখন? ওই টেম্পারেচার আছে দশ এগারো মতন। আর রাত্রেবেলায় শুনলাম যে দুই তিনে নেমে যায়। তো এখনই প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন রাত্রে কি হবে জানি না। আর এই ঠান্ডার মধ্যে তো আমাদের রাইসোনা এখন অবধি ঠিকঠাকই আছে, বাট ওর এই এই এরিয়াটুকু মানে খুব ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এমনি ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই, আশা করি আর কোনো সমস্যা হবেও না। তো চলো এখন সোজা হোমস্টের দিকে যাওয়া যাক। প্রেগনেন্সিরও অনেক আগে আমি পাহাড়ে এসেছিলাম লাস্ট টাইম। আর পাহাড় আমার এত ভালো লাগে, সমুদ্র বলো জঙ্গল বলো, তার থেকে আমার পাহাড়টা বেশি ভালো লাগে। ক্যামেরাতে I think একটু নোংরা ডাস্ট লেগেছে বলো।
ডাস্ট না একটু।
এবার দেখো, ঠিক আছে?
হ্যাঁ, এখন একটু ক্লিয়ার আছে। একেবারে রায়সোনার এখন ন মাস বয়স। তো যেটা বলছিলাম তখন কেটে গেল। একবারে রায়সোনা হওয়ার পরে, মানে ওর এখন বর্তমানে বয়স ন মাস। আমি চেষ্টা করবো ভ্লগগুলো খুব তাড়াতাড়ি আপলোড করার। As a father and mother হওয়ার পরে একটা সন্তানকে নিয়ে প্রথম পাহাড়ে এসেছি, মানে তার ফিলিংটা বলে বোঝাতে পারবো না। একটু চাপে ছিলাম যে মানে কিভাবে কি রিয়্যাক্ট করবে রাই, সবটা ঠিকঠাক হবে কি না। তা দেখছি এখনও পর্যন্ত, মানে আজকে নিয়ে আমরা দুদিন স্টে করলাম, তো বেশ সব কিছু ঠিকঠাকই আছে। আর রাইও বেশ ভালো আছে, এনজয় করছে আমাদের সাথে। আর আমরা জানো তো মানে হঠাৎ করেই প্ল্যান প্রোগ্রাম করেছি, আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, যার কারণে একটা অসুবিধা হয়েছে, আমরা ট্রেনে টিকিট পাইনি একদমই। আর এখন যেহেতু পঁচিশে ডিসেম্বর চলছে, আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। আর এখানে এখন যেখানে দাঁড়িয়ে আছি তার উল্টো দিকে আমি দেখাচ্ছি, ভিউটা এত সুন্দর লাগছে। পাহাড়ে আসলে না আমার কিছু লাগে না, মানে চুপচাপ বসে থাকো, পাহাড় দেখো, মানে পাহাড়ের দিকে তাকিয়ে চুপচাপ বসে থাকো, কখন যে সময় কেটে যাবে সেটা তুমিও বুঝতে পারবে না। তো যারা আমার মতো এরকম পাহাড়ে ঘুরতে ভালোবাসো, মানে পাহাড়ে আসতে ভালোবাসো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিও বলো বলো বলো।
বাইরে বেরিয়ে না খুব ঠান্ডা লেগে গেছিলো, এখন এত আরাম লাগছে। এই জায়গাটা পুরো মানে হিট হয়ে গেছে, ভেতরে ঢুকে গেছি তো।
Darjeeling সেকেন্ড পার্টে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। I hope তোমাদের খুব ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের ভালোবাসার ভীষণ প্রয়োজন।